আগামী সোমবার থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। বর্ধমান শহরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে চলছে জোর কদমে প্রস্তুতি। তার মধ্যে অন্যতম কেষ্টপুর হাই স্কুল, চলছে জোর কদমে প্রস্তুতি। বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে পূর্ব বর্ধমান জেলার শেষ পর্যায়ে চলছে প্রস্তুতি পর্ব। প্রত্যেকটা ক্লাসরুমে পড়ুয়াদের জন্য সিট নম্বর চেটানো থেকে পানীয় জল, বাথরুমের ব্যবস্থা তৈরি রাখা হচ্ছে। বর্ধমান শহরের কেষ্টপুর হাই স্কুল সহ বেশ কয়েকটি স্কুলে হচ্ছে পরীক্ষা কেন্দ্র। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে পরীক্ষা। কেষ্টপুর হাই স্কুলের প্রধান শিক্ষক সৌমেন কোনার, তিনি এই বিষয়ে কি বললেন আমরা শুনে নেব।
এটা কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়, এটা বর্ধমান বি মেন ভেনু। এই মেন ভেনুর আন্ডারে তিনটে সাব ভেনু আছে। কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়, বর্ধমান নিবেদিতা কন্যা girls high school, Burdwan Harisabha Hindu girls high school morning, আর শ্রী রামকৃষ্ণ সারদাপীঠ হাই স্কুল শ্যাম সাহেব। তো এই চারটে ভেনুতে প্রায় 1100 মতো ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। তো এই স্কুলে 380 জন, এই ভেনুতে 380 জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। পাঁচটা স্কুল থেকে এখানে পরীক্ষা দিতে আসবে। আদর্শ, তালিত, সিমডাল, এরকম পাঁচটা স্কুল থেকে এখানে পরীক্ষা দিতে আসবে। এখানে প্রথমত ঢোকার সময় ছেলেরা যাতে মোবাইল না নিয়ে ঢুকতে পারে তার জন্য ফ্রিস্কিংয়ের একটা ব্যবস্থা আছে। আমরা অভিভাবকদের জন্য বাইরে একটা টেন্ট করে দিয়েছি এবং জলের ব্যবস্থাও করে দিয়েছি। মিউনিসিপ্যালিটি থেকে একটা জলের ট্যাঙ্ক আসবে। এটা গেল অভিভাবকদের বিষয়টা। আর ছাত্রছাত্রীদের জন্য আমরা প্রতি রুমে জলের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা করেছি। বেঞ্চ সাজানো হয়ে গেছে এবং সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। বাথরুম টাথরুম সমস্ত যাতে খুব সুন্দরভাবে হাইজেনিক ওয়েতে থাকে তার জন্য আমাদের প্রতিদিনই পরিষ্কার হয়, তবু এটা স্পেশাল একটা ব্যাপার থাকছে। ওই জন্য স্কুলে চত্বরে আমরা ব্লিচিং, চুন, বাথরুমগুলোতে ফিনাইল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন আমরা করিয়েছি। আর ছাত্র আজকে মেনলি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আগামী সোমবার, কালকে রবিবার, সোমবার দিন পরীক্ষা, তার জন্য সিট অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। কোন রুমে কারা পরীক্ষায় বসবে সেই সমস্ত সিট অ্যারেঞ্জমেন্টগুলো আজকে হচ্ছে। হ্যাঁ, সমস্ত নাম্বারিং করা আছে। সিট ক্লাসরুমের বাইরে বাইরে টাঙানো আছে। আমরা বাইরে একটা ফ্লেক্স করে দিচ্ছি, ভিতরে তিন জায়গায় আছে যাতে কারোর কোনো অসুবিধা না হয়। এছাড়া আমাদের টিচাররা থাকবেন এখানে, গাইড টিচার, তারা প্রত্যেক ছাত্রদের অ্যাডমিট কার্ড দেখিয়ে বলে দেবেন যে তোমার এই রুম, ওই রুম। ছাত্রদের এতটুকু যাতে পরীক্ষা দিতে কোনো অসুবিধা না হয় তার জন্য সর্বতোভাবে আমাদের সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে এবং নজরদারি রয়েছে।
মেডিকেল টিম আসবে, আমরা অলরেডি জেলা প্রশাসনের সঙ্গে কথা বলা হয়েছে এবং স্বাস্থ্য দপ্তরের সঙ্গে কথা বলা হয়েছে। এটা যেহেতু মেন ভেন্যু, এখানে একটা অ্যাম্বুলেন্স সহ মেডিকেল টিম থাকার কথা ওনারা বলেছেন। এবং যদি আমার বাকি যে চারটে ভেন্যু আছে সেখানে যদি কোনো ছাত্রছাত্রী অসুস্থ হয়, আমার এখান থেকেই সোজা গাড়ি করে সেইখানে গিয়ে তার চিকিৎসা করবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।